ও এখানে জানো গিফটের ছড়াছড়ি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, দিনটা ছিল ভাইফোঁটার দিন। আর আমি তো এবছর বাপের বাড়ি যেতে পারিনি, কারণ কাকার ছেলেরা জেঠুর ছেলেরা ওরা কেউ বাড়িতে ছিল না, কাজের সূত্রে সব বাইরে গেছিলো এবছর। তো যাই হোক, আমি এখানে আছি। আর এই যে আমার ননদরা সব এসেছে, আর তিন ননদ মিলে তার পাঁচ ভাইকে এখন ফোঁটা দেওয়া হবে। তো এই যে আমার ননদ রেডি হয়ে চলে এসেছে, আর সমস্ত কিছুটা এত অ্যারেঞ্জমেন্ট করেই নিয়ে ওরা এসেছে, এখানে শুধু জাস্ট পরিবেশন করে ধরে দিচ্ছে। আর ভাইফোঁটাটা যেহেতু পাঁচ ভাইকে একসাথে বসে দেওয়া হয়, তাই আমাদের দুয়ারে বসেই দেওয়া হচ্ছে। আর এই যে ছোটো কাকার বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমার ননদ তিনজনে একসাথে এভাবেই ওরা ভাইফোঁটা দিয়ে আসছে। তো দেখেছো, বোনেরা একদম দাদা ভাইদেরকে আর মিষ্টিতে একদম পুরো ভরিয়ে দিয়েছে। ওহ কত কিছু। আর পায়েসটা করে নিয়ে এসছে মেজ ছোটো কাকার মেয়ে। তো ব্যাস, আজকের দিনে পায়েস নাকি ভাইদেরকে দিতে হয়, তো নিয়ে এসেছে। ভাইরা কোনটা থেকে শুরু করবে বুঝতেই পারছে না। সত্যিকারে এই দিনগুলো যেন।
উলু দিতে ও উলু দেবো তো না, এটা তো আমার ভাই ভাববে আমার।
হ্যাঁ দাও দাও, না না উলু দিতে আছে, দাও, আমি দিতে পারবো।
তো যাই হোক, এই যেখানে ফোঁটা দেওয়ার পর্ব চলছে, খুব ভালো লাগে জানো তো, ভাই বোনের এই একটা মধুর সম্পর্ক। মানে এক এমনই একটা দিন, মানে দিনে এই জিনিসটা হয় যেটা মানে ভাই বোনেরা একে অপরের কাছে না থাকতে পারলে খুবই মনটা খারাপ হয়। আর সত্যিকার বলতে আমার তো নিজের ভাই বলতে নেই, কাকার ছেলে জেঠুর ছেলেদেরকে নিয়েই সব কিছু। কিন্তু যখনই ওরা এই যে আজকের দিনে ওরা নেই, কিন্তু মনটা খারাপ হলেও কষ্ট হচ্ছে, এই যে সবাই ফোঁটা দিচ্ছে আনন্দ করছে, কিন্তু আমার কপালে জুটলো না। হয়তো ভগবান আমার যদি সত্যিকারের ভাই থাকতো কি দাদা থাকতো, হয়তো তার বোনকে দিদিকে কখনোই নিরাশ করতো না, তাই না? জেঠুর ছেলে কাকার ছেলেদের মন ভাঙলো তো কোনো যায় আসে না। তো এই দিনগুলো খুব মিস করছিলাম খুব। এই মুহূর্তটা দাঁড়িয়ে মনে হয় যে ভগবান যদি একটা আমার দাদা কি ভাই দিত। তো যাই হোক, এদের আনন্দটা দেখেই নিজের সব কিছুটা ভুলে গেছি, কারণ এই সুখটার মধ্যে হয়তো অনেক সুখ লুকিয়ে আছে। এখন গিফটের দেয়া দেয়ির পর্ব, কে কোনটা দেবে কে কোনটা নিচ্ছে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এদের সমস্ত ভাই বোনেরা যেন ভালো থাকুক, প্রত্যেক বছর এইভাবেই যেন সব বোন দাদা ভাইকে নিয়ে আনন্দ করে ফোঁটা এইভাবেই যেন দিয়ে যাক যুগ যুগ ধরে। ভালো থাকুক সমস্ত ভাই বোনেরা।